BNP নেতৃত্বের কোনো সংকট নাই। এটা আমি এখন থেকে আর 10-12 বছর আগে বলেছিলাম লেডিস ক্লাবেই, আজকেও বলি, নেতৃত্বে BNP কোনো সংকট নাই। সুতরাং আওয়ামী লীগের সঙ্গে আমাদের ঠেলে দেওয়ার কোনো সুযোগ নাই, যত চেষ্টাই করেন। কারণ আমরাও আওয়ামী লীগের প্রাতিষ্ঠানিক বিচার চাই। সাংগঠনিক অপরাধের জন্য এই দেশে আইন আছে, কানুন আছে, সেই অপরাধে ওর বিচার হবে এবং সাংগঠনিকভাবে তার বিচার হতে পারে, যে আমাদের ইসলামকে যেভাবে ব্যান করা হয়েছিল হতে পারে। যারা ব্যক্তিগতভাবে চুরি চামারি করেছে, ডাকাতি করেছে, অন্যায় করেছে, লুট করেছে, এই দেশে সব কিছু শেষ করে দিয়েছে, তাদের বিচার হবে। BNP তো কখনো না করে নাই, কিন্তু এমন একটা অবস্থা হয়ে গেছে যে না, BNP আওয়ামী লীগ। আরেকটা আছে কি জানেন, বিদেশে কিছু আছে, কিছু বিদেশি কিছু লোক আছে, অনেকে বলে কান দিয়েন না, আমারও কানটা খুব খারাপ, আমি সব শুনি, তো কান আমি দেই, কারণ ওই লোকগুলা এই বাংলাদেশকে কখনোই শান্তিতে থাকতে দেওয়া দেবে না। কারণ এরা কারো না কারো দায়িত্ব পালন করছে এজেন্ট হিসেবে।